Welcome to our channel. আজকে দশম শ্রেণীর বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ এর নেক্সট পার্ট অর্থাৎ হিমবাহ সম্পর্কে আমরা পড়ব। আগের দিন আমি নদী সম্পর্কে পড়িয়েছি, একদম টোটাল শেষ করে দিয়েছি। আজকে হিমবাহ সম্পর্কে পড়ব। হিমবাহ সম্পর্কে পড়ার আগে আমাদের হিমবাহের কাজ এবং সঞ্চয় এইগুলি ঢোকার আগে কিছু বেসিক কনসেপ্ট আমাদের জানা উচিত। সেই জিনিসগুলোকে আগে আমরা পড়ব, তারপরে আমরা হিমবাহের কাজে আমরা ঢুকবো, সঞ্চয় কাজ এবং ক্ষয় কাজ সবে আমরা ঢুকবো। পিলার যদি মজবুত না হয় তাহলে কি বাড়ি স্ট্রং হয়? স্ট্রং হয় না। ঠিক একইভাবে আমরা আজকে পিলারটা গঠন করব, বাড়ি পরে হবে। চলো শুরু করা যাক। Please focus. প্রথমে আমরা জানবো এই হিমবাহ জিনিসটা কি। হিমবাহ হচ্ছে কোনো একটা, যদি ধরো একটা জায়গায়, ধরো একটা খেলার মাঠে বা একটা ছোট্ট মতন একটা জায়গায় ধরো একটা বরফের স্তূপ পড়ে আছে, তাহলে তাকে কি আমরা বলবো যে এটা হিমবাহ বটে? তাকে আমরা বলবো হিমবাহ? কখনোই বলবো না। কারণ কি, একটা মাপ আছে, প্রত্যেকটা জিনিস একটা মাপের ভিত্তিতে হয়। কখনো মগ আর বালতি কখনো এক জিনিস নয়। মগকে যদি বড় আয়তন করা হয় তখন সেটা বালতি হয়ে গেল, কিন্তু তারপরে হ্যান্ডেল থাকে, হ্যাঁ সেটা একটা আলাদা বিষয়। কিন্তু কি হয়, তেমনি ঠিক প্রত্যেক জিনিসের একটা আয়তন আছে। একইভাবে এই যে আমরা হিমবাহ বলি, হিমবাহ জিনিসটা কি না, কোনো একটা বরফের স্তূপের আয়তন যদি 10 হেক্টর বা তার বেশি হয় তখন তাকে আমরা বলছি হিমবাহ। এই হিমবাহ কাকে বলবো? হিমবাহ ঢোকার আগে আমাকে জানতে হবে বরফ জিনিসটা কি। হিমবাহ সৃষ্টি হয় তো বরফ থেকে। বরফ জিনিসটা কি? বরফ তিন প্রকার, কি কি? একটা হচ্ছে নেভে, একটা হচ্ছে ফার্ন, আর একটা হচ্ছে বরফ। তোমরা বলবে স্যার এই বরফটা তো জানি, নেভে ফার্ন আবার কি জিনিস? নেভে ফার্ন এরকমই হচ্ছে, প্রত্যেকের বাড়িতে যে পাউডার আছে, তো পাউডার প্রত্যেকের বাড়িতে আশা করি আছে। এই পাউডারের যে কণাগুলি থাকে সেগুলো খুব সরু হয় না, বা যে রুল ময়দা হয়, যে রুল ময়দা দেখবে যে কণাগুলো হয় খুব মিহি হয় না, একদম খুব ডট ডট, এই যে একদম খুব মিহি টাইপের হয় না। এই ধরনের যখন বরফ হয়, ওই যে স্নোফল হয় আমরা অনেক সিনেমায় দেখে থাকি, বা ডিসকভারি চ্যানেল যদি দেখে থাকো এখন বর্তমানে, সেখানেও দেখতে পাবে অনেক জায়গায় অনেক সময় অনেক এপিসোডে, বিশেষ করে আমার একটা ফেভারিট প্রোগ্রাম ছিল ম্যান ভার্সেস ওয়াইল্ড, ঠিক আছে? এই ম্যান ভার্সেস ওয়াইল্ডে ওই একজন লোক ছিল, তার নাম হচ্ছে বিয়ার গ্রিলস বলে। সে যখন ওই যেত ওই বিভিন্ন জায়গায় অ্যাডভেঞ্চার করতে, সেখানে আমার খুব ভালো লাগতো জিনিসগুলো দেখতে। ওই যে বরফের স্তূপ, সেখান থেকে গ্লেসিয়ার, এই জিনিসগুলো খুব ভালোভাবে আমি রিলেট করতাম। তো এই যখন স্নোফল হয়, বা তুমি যদি দার্জিলিং যাও, দার্জিলিং দেখতে হবে সরু সরু মানে একদম পাউডারের মতন এক ধরনের বরফ পড়ছে, তাকে বলা হয় হচ্ছে নেভে বা নেভে সঞ্চয়। এখন নেভে সঞ্চয় জিনিসটা কি?
কোনো একটা বরফের কণার আয়তন বা ব্যাস যদি 0.06 থেকে 0.16 গ্রাম পার ঘন সেমি, সেন্টিমিটার কিউব মানে হচ্ছে ঘন সেমি হয়, তখন তাকে আমরা বলছি কি? তখন তাকে আমরা বলি নেভে সঞ্চয়। ফার্ন কাকে বলে? 0.72 থেকে 0.84 গ্রাম পার ঘন সেমি, এটাকে বলি আমরা ফার্ন। বরফ জিনিসটা কি? বরফ জিনিসটা হচ্ছে 0.9 বা তার থেকে বেশি, গ্রেটার দেন চিহ্ন মানে তার থেকে বেশি হলে তাকে আমরা বলি বরফ। বরফ আমরা দেখতে পাচ্ছি ফ্রিজে ডিপ ফ্রিজ খুললে আমরা বরফ পাই, তাই বরফ সম্পর্কে আমাদের পরিচিত হওয়ার দরকার নেই। নেভে এবং ফার্ন এই দুটি মনে রাখো। এখন এই নেভে এবং ফার্ন এগুলি যখন কি হয়, পর্বতের উপর জমা হয় বা পর্বত গাত্রে জমা হয় বা পর্বতের গায়ে যখন জমা হয়, তখন কি হয়, এখানে ধরো জমা হয়েছে একটা বিশাল 10 হেক্টরের কাছাকাছি একটা জিনিস যেটা এখানে জমা হয়েছে বরফ। সেই বরফ স্তূপটা কি হয়, মাধ্যাকর্ষণ শক্তির টানে ধীরে ধীরে, এমন নয় যে বিশাল স্পিডে, বিশাল স্পিডেও নামে, এমন নয় যে নামে না, হ্যাঁ ধীরে ধীরে বা প্রবাহমান হয়, তখন যে ভূমির ঢাল অনুসারে যখন ধীরে ধীরে প্রবাহমান হয় তাকে আমরা বলছি হচ্ছে গ্লেসিয়ার বা হিমবাহ। ঠিক আছে, তাকে আমরা বলি গ্লেসিয়ার বা হিমবাহ। এই হিমবাহ কোন একটা জায়গার উপর যখন হিমবাহ জড়ো হয়ে থাকে, ধরো সাপোজ এখানে একটা জায়গা আছে যার উপরে কি হয়, হিমবাহ এরকম একটা স্তূপ হয়ে হিমবাহ স্তূপ আছে। এই হিমবাহের স্তূপের এই যে প্রেসারটা, ধরো এটার মানে যে এটার যে চওড়াটা, এটার যে সরি এটার যে চওড়াটা, সেটা দেখা গেল কি আমার কোনো একটা ভূপৃষ্ঠের উপরে এরকম 500 মিটার, ধরো এটা একটা ভূপৃষ্ঠ, এর উপর দেখা গেল এই নীলটা হচ্ছে একটা লেয়ার, 500 মিটার একটা বরফের লেয়ার রয়েছে। তাহলে এই 500 মিটারের ওজনটা এখানে যে ভূপৃষ্ঠ রয়েছে, এই যে এখানে যে ভূপৃষ্ঠ রয়েছে এর ওপর তাহলে পড়ছে। এই ভূপৃষ্ঠের সংলগ্ন কাছাকাছি বরফগুলো কি হবে, তখন গলে যাবে, গলে গিয়ে একটা জলের সৃষ্টি হবে। যখন ধীরে ধীরে চাপ হ্রাস হবে, যখন এই বরফটা আস্তে আস্তে সরে যাবে, যখন চাপ হ্রাস হবে, তখন কিন্তু এই জলটা পুনরায় আবার বরফে পরিণত হবে। একে আমরা বলছি হচ্ছে পুনঃশিলীভবন। আমরা ক্লাস 9-এ ভৌত বিজ্ঞানে একটা পরীক্ষা পড়েছিলাম, সেটা এই পুনঃশিলীভবন পরীক্ষা, যেখানে একটা ইটকে একটা বরফের এরকম একটা খণ্ড থাকবে, যার দুদিকে এরকম একটা দড়ি দিয়ে, এভাবে একটা দড়ি দিয়ে একটা ইটকে কীভাবে এইভাবে একটা এখানে একটা বড় ওজনকে দেখা গেল কি এই একটা বল ঝোলানো হয়েছে যার ওজন হচ্ছে 5 কেজি, এখানে একটা তার দিয়ে ঝোলানো হয়েছে। এই তারটা কিন্তু গোটা বরফটাকে আস্তে আস্তে কেটে কেটে একটা টাইম নিচে নেমে যাবে, কিন্তু বরফটা হচ্ছে দুখণ্ড হবে না। এটা আমরা ভৌতবিজ্ঞানে পড়েছি, পুনঃশিলীভবন বলা হয় একে, ইংরেজিতে যাকে রেগুলেশন প্রক্রিয়া বলা হয়। আশা করি তোমাদের বুঝতে পেরেছো বা ক্লিয়ার হয়েছে। যখন এই চাপটা যখন জলের উপরে ছিল, বরফের উপরে ছিল, তখন বরফটা গলে জল হয়ে গেছিল। দেন যখন আস্তে আস্তে সরে যায়, দীর্ঘকালের পর যখন সরে যায় বরফটা আস্তে আস্তে বা যখন ক্ষয় হয়ে যায়, তখন চাপ যখন হ্রাস পায়, হ্রাস পায় মানে কি, যখন ধরো এটা 500 মিটার থেকে 200 মিটার হয়ে গেল, এখানকার উচ্চতা হয়ে গেল 200 মিটার এই বরফটা, চাপ অনেক হ্রাস পেয়ে গেল, তাহলে তখন আবার এই নিচের যে বরফটা সেটা আবার জমে জল থেকে আবার বরফ পরিণত হয়ে যায়। একে আমরা বলি পুনঃশিলীভবন প্রক্রিয়া। এইবার তাহলে হিমবাহ কি বোঝা গেল, হিমবাহ কাকে বলে বোঝা গেল, বরফের ভাগ বোঝা গেল, রেগুলেশন বোঝা গেল বা পুনঃশিলীভবন বা পুনর্জমাট যাকে আমরা বলি। এখন আমরা হিমবাহের ভাগ আমরা পড়ব। হিমবাহ কয় প্রকার? হিমবাহ মেনলি তিন প্রকার। কি কি? কি কি তিন প্রকার কি কি বলো দেখি? তিন প্রকার। আচ্ছা, একটা হচ্ছে পার্বত্য হিমবাহ, একটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ, আর একটা হচ্ছে কি হিমবাহ? পাদদেশীয় হিমবাহ। এটার একটা নাম আছে আলাদা, এটাকে আমরা উপত্যকা হিমবাহ হিসাবেও চিনি, ঠিক আছে? পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ, মহাদেশীয় হিমবাহ, দেন হচ্ছে পাদদেশীয় হিমবাহ। কোনটা কাকে বলে এবার আমরা জানবো যে কোনটা কাকে বলে। পার্বত্য হিমবাহ জিনিসটা কি? উপত্যকা, পার্বত্য হিমবাহের আরেকটা নাম কি বললাম? উপত্যকা হিমবাহ। উপত্যকা মানে কি? দুটি পর্বতের মাঝখানকে বলা হয়, এই জায়গাটাকে বলা হয় উপত্যকা, ঠিক আছে? এই উপত্যকা বরাবর, পর্বতের উপত্যকা বরাবর যখন যে হিমবাহগুলি নেমে আসে তখন তাকে আমরা বলছি হচ্ছে কি পার্বত্য হিমবাহ। যখন এই পার্বত্য হিমবাহটাই যখন একটু বেশি আয়তনে বড় হয়ে যায় এবং পর্বতের পাদদেশকে ছুঁয়ে যায় বা পর্বতের পাদদেশীয় অংশকে ঢেকে দেয়, তখন তাকে আমরা বলছি পাদদেশীয় হিমবাহ। আর মহাদেশীয় হিমবাহ কাকে বলে? যখন কোন একটা মহাদেশ, মহাদেশ মানে সেটা সমভূমি হতে পারে বা মালভূমি হতে পারে, যার উপরে বরফের আস্তরণ সৃষ্টি হয়। যেমন আন্টার্কটিকায় টোটাল মহাদেশটা কিন্তু ল্যান্ড দেখা যায় না, ল্যান্ডের উপরে এরকম 500 মিটার, কোথাও 1 কিলোমিটার বরফের স্তূপ এরকম জমা হয়ে আছে। ওই যে রেগুলেশন প্রক্রিয়ার সময় বোঝালাম না, এই জায়গায় চাপের সৃষ্টি হয়, ঠিক এরকম বরফের স্তূপ জমা হয়ে আছে, একে আমরা বলছি হচ্ছে কি মহাদেশীয় হিমবাহ। বোঝা গেল কোনটা পার্বত্য হিমবাহ? পার্বত্য, পর্বতের দেখো এখানে আয়তনটা, হিমবাহের আয়তনটা দেখো সরু, এখানে দেখো মোটা, ঠিক আছে? এখানে শুধু উপত্যকা বরাবর বইছিল। এই উপত্যকা হিমবাহ যখন ভবিষ্যতে আরো চওড়া হয়ে যায়, যখন বরফ জমে জমে আরো চওড়া হয়ে যায়, তখন যে পর্বতের পাদদেশকে যখন ঢেকে ফেলে, তখন তাকে আমরা বলছি পাদদেশীয় হিমবাহ। এবং মহাদেশীয় হিমবাহ কোনটা? মহাদেশীয় হিমবাহ হচ্ছে তোমার মহাদেশের উপরে যে বরফের লেয়ার জমতে থাকে, তাকে আমরা বলছি হচ্ছে মহাদেশীয় হিমবাহ। খুব ভালো কথা, ঠিক আছে স্যার বুঝলাম। বেশ, পরবর্তী এইবার কিছু আমরা পৃথিবীর বৃহত্তম, দীর্ঘতম এগুলো আমরা সম্পর্কে আমরা জানবো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে ভিভিআই দিয়ে দাও। পৃথিবীর বৃহত্তম হিমবাহ হুবার্ট, এটা কোথায় অবস্থিত? এটা তোমার আলাস্কাতে অবস্থিত। আলাস্কা, এটা হচ্ছে আলাস্কাতে অবস্থিত। বেশ, পৃথিবীর বৃহত্তম পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ কোনটা? মালাসপিনা, এটাও তোমার আলাস্কাতেই অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ মানে সব থেকে লম্বা কে? ল্যাম্বার্ট, এটা কোথায় অবস্থিত? আন্টার্কটিকা। পৃথিবীর দ্রুততম হিমবাহ, দ্রুততম হিমবাহ মানে হচ্ছে একদিনে, ওই যে বছর একদিনে কত কিলোমিটার আমার যায় বা কত মিটার যায় বা কত সেন্টিমিটার যায়। যদি মানে গাড়িটার স্পিড কত? 40 কিলোমিটার প্রতি ঘন্টা। গাড়িটার স্পিড কত? 80 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ ঘন্টায় 80 কিলোমিটার বেগে যায়। তেমনি এ হচ্ছে সারাদিনে বা এক ঘন্টায় কতটা যায়, একে আমরা বলছি, এই জন্য বলি দ্রুততম। এর মাপ হচ্ছে 46 metre, 46 metre per day. এটা হচ্ছে এর গতিবেগ 46 মিটার পার ডে। জেকোবা ভ্যান বা জেকব ভ্যান যাই উচ্চারণ করি, এই জেকব ভ্যানকে আমরা কি বলি? এটা কোথায় দেখা যায়? গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ডে দেখা যায় এটা। বেশ, আর ভারতের বৃহত্তম হিমবাহ যদি বলে কি বলবো? সিয়াচেন। ভারতের হিমবাহ, বৃহত্তম হিমবাহ সিয়াচেন। আশা করি বোঝা গেছে। এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও বা খাতাতে লিখে নিতে পারো, যা খুশি। বেশ, এইবার আমি আসবো আরও কিছু বেসিক কনসেপ্টে, যেমন কি হিমরেখা সম্পর্কে জানবো, বাগসুন সম্পর্কে জানবো, আইস পিনাকল সম্পর্কে জানবো, ক্রেভার সম্পর্কে জানবো, হিমশৈল সম্পর্কে জানবো, আর হচ্ছে র্যান্ডক্লাফট সম্পর্কে আমরা জানবো।
হিমরেখা জিনিসটা কি? হিমরেখা হচ্ছে কোনো একটা পর্বতের যে রেখা বরাবর বরফ গলে জলে পরিণত হয়। দেখো এই পর্বতের এই চূড়াটা নীল করেছি, এর নিচে কিন্তু আর কিছু নেই, পরিষ্কার। তার মানে এই রেখাটার নিচে কিন্তু জল বরফ পরিণত হয়ে যাচ্ছে। তাহলে এই রেখাটার মান আমরা কত বলতে পারি? 0 ডিগ্রি বলতে পারি না? কারণ 0 ডিগ্রি উষ্ণতায় তো জল বরফ পরিণত হয়। তাহলে এই রেখাটার ওপরে নিশ্চয়ই 0 ডিগ্রি থেকে -1, -2, -3 ডিগ্রি এরকম টেম্পারেচার থাকে বলে এখানকার বরফ পরিণত হয়েছে চূড়াটা। একে আমরা বলছি, এই রেখাটাকে আমরা বলি, কি বলি? এই রেখাটাকে আমরা বলি হিমরেখা। দেন তারপরের ছবি, এই রেখাটাকে বলছি আমরা হিমরেখা, ঠিক আছে? এটা কি? এখানে একটা, এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা পর্বতগাত্র। এই গ্যাপটা আমি বুঝতে পারছি না ক্যামেরাতে কতটা কি স্পষ্ট তোমরা বুঝতে পারছো এই গ্যাপটা। এখানে আমরা তিনটে কনসেপ্ট পড়বো, একটা হচ্ছে বাগসুন্ড, একটা পড়বো ক্রেভার্স, একটা পড়বো আইস পিনাকেল, এবং দেন পড়বো হচ্ছে র্যান্ডক্লিফট বা র্যান্ডক্লাফট। এই র্যান্ডক্লাফট এবং ক্রেভার্স, প্রথমে র্যান্ডক্লাফট। র্যান্ডক্লাফট জিনিসটা কি? এই দেখো, এটা পর্বতগাত্র এবং এখানে একটা হিমবাহের খণ্ড রয়েছে, এখানে একটা বরফের স্তূপ রয়েছে। এটা বরফের স্তূপ এ, এটা বি। এই পর্বতগাত্র এবং বরফের স্তূপের মাঝখানে যে গ্যাপটা, অর্থাৎ এই গ্যাপটা, একে আমরা বলছি হচ্ছে র্যান্ড ক্লাফট, ঠিক আছে? পর্বতগাত্র এবং একে এক কথায় একে বলা হয় পুরনো হিমবাহ বা পুরনো বরফের স্তূপ। পর্বতগাত্র এবং পুরনো বরফের স্তূপের মাঝখানকে বলা হচ্ছে র্যান্ডক্লাফট। এই পুরনো বরফের স্তূপের পাশে দেখো নতুন বরফের স্তূপ রয়েছে, তার মাঝখানে আবার একটা গ্যাপ দেখতে পাচ্ছ। এই গ্যাপটাকে বলা হয় হচ্ছে বার্গসুন্ড। কি বলা হয়? বার্গসুন্ড, একে বলা হয় বার্গসুন্ড। আচ্ছা, তাহলে কি হলো? আবার বলছি, মন দিয়ে শোনো, ফোকাস প্লিজ, প্লিজ ফোকাস দাও। বেশ, পর্বতগাত্র এবং পুরনো হিমবাহের মাঝখানের যে গ্যাপ তাকে আমরা বলছি র্যান্ডক্লাফট।
পুরনো হিমবাহ এবং নতুন হিমবাহের মাঝখানে পর্বতগাত্রে পুরনো হিমবাহ এবং নতুন হিমবাহের মাঝখানের যে গ্যাপ, তাকে আমরা বলছি বাগসুন্ড। মনে করো এবার দেখো ক্রেভার্স জিনিসটা কি। একটা রবারকে, রবার মানে হচ্ছে যেগুলো আমরা ইরেজার বলি, ইরেজারকে যদি আমি এইভাবে ব্যান্ড করি, ধরো সাপোজ একটা ইরেজার এইভাবে আমি এইভাবে ব্যান্ড করছি একটা ইরেজারকে ধরে, ঠিক আছে, এইভাবে ব্যান্ড করছি, কী হবে, এর ওপরে ইরেজারের ওপরে যে অংশটা, এটা দেখবে এরকম ফাটা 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 হয়ে যাচ্ছে। আবার সোজা করলাম, ঠিক হয়ে গেল। এইভাবে যখন ব্যান্ড করছি ধরে, তখন উপরের অংশটা ফাটা ফাটা হয়ে যাচ্ছে, আবার যখন সোজা করলাম ঠিক হয়ে গেল। ঠিক একইভাবে ভূমির ঢাল অনুসারে দেখো এখানে হিমবাহটা বেঁকে গেছে, যখন বেঁকে গেছে তখন হিমবাহের ওপরে পৃষ্ঠ টানের সৃষ্টি হয়। এই যে বরফের এই সরি রবারটার উপরে যখন পৃষ্ঠ টানের সৃষ্টি হয়ে এরকম ফাটা ফাটা দেখাচ্ছে, ঠিক হিমবাহের উপরে যখন পৃষ্ঠ টানের সৃষ্টি হয় তখন এখানে এরকম খাঁজ কাটা খাঁজ কাটা ভূমিরূপের সৃষ্টি হয়। একে আমরা বলছি ক্রেভার্স। একে আমরা বলছি কি বলছি? ক্রেভার্স। এই অংশটাকে বলা হয় ক্রেভার্স। যখন এটা ওপর নিচে ওপর নিচে করা হবে সেটা হচ্ছে অনুদৈর্ঘ্য ক্রেভার্স। এবার যখন এই অনুদৈর্ঘ্য ক্রেভাস এবং সাইডে প্রস্থ বরাবর কি হয়, এইভাবে এইভাবে আর একটা ক্রেভাস তৈরি হয়, মানে একটা ওপর নিচে সৃষ্টি হয়, একটা সাইড বরাবর সৃষ্টি হয়, মানে একটা ওপর নিচে সৃষ্টি হলো এইভাবে, একটা কি হলো এইভাবে সৃষ্টি হলো। তাহলে একটা অনুদৈর্ঘ্য ক্রেভাস আর একটা অনুপ্রস্থ ক্রেভাস। অনুপ্রস্থ মানে এটা প্রস্থ বরাবর সৃষ্টি হয়, অনুদৈর্ঘ্য মানে দৈর্ঘ্য মানে সরি দৈর্ঘ্য মানে হচ্ছে, আমি আগেরটা কি বললাম মনে পড়ছে না, যাই হোক, দৈর্ঘ্য মানে হচ্ছে লম্ব বরাবর। তাহলে এই লম্ব বরাবর যেটা সৃষ্টি হয় সেটা হচ্ছে অনুদৈর্ঘ্য ক্রেভার্স, আর যেটা এরকম চওড়া বরাবর সৃষ্টি হয় সেটা হচ্ছে অনুপ্রস্থ ক্রেভার্স। এই অনুদৈর্ঘ্য এবং অনুপ্রস্থ ক্রেভার্স যখন একে অপরকে ছেদ করে, এইভাবে একে অপরকে ছেদ করে, তখন এই জোনটাকে লাল কেটে কোথায় গেল, এই অংশটাকে তখন বলা হয় আইস পিনাকেল। কি বলা হয়? আইস পিনাকেল। আশা করি তোমরা বুঝতে পারছো। ক্রেভার্স, অনুদৈর্ঘ্য এবং অনুপ্রস্থ ক্রেভার্স একে অপরকে ছেদ করলে তাকে আমরা বলি আইস পিনাকেল। আচ্ছা, বাগসুন্ড বোঝালাম। বাগসুন্ডের ওপরে এখন যদি মনে করো এরকম করে পাতলা করে বরফের কোনো আস্তরণ সৃষ্টি হয়ে থাকে, এখানে মনে করো কোনো পর্বতারোহী হেঁটে হেঁটে চললো বা কোনো পর্বত আরোহী এখান থেকে উপর থেকে নামছে, কি হবে? এই জায়গায় যদি বাই চান্স ঢুকে যায়, যেমন করে নদীতে চোরাবালির সৃষ্টি হয়, ঠিক একইভাবে এই জায়গায় যদি ঢুকে যায় না, এই গোটা পর্বত আরোহীটা একদম কিন্তু মোটামুটি যদি ঘন্টা দুই তিনেকের মধ্যে যদি সাহায্য না আসে, তাহলে কিন্তু সে মারাও যেতে পারে। তাই বার্গসুন্ড এবং র্যান্ডক্লাফট হচ্ছে পর্বত আরোহীদের জন্য খুব ডেঞ্জারাস একটা জিনিস, খুব মারাত্মক একটা জিনিস। ক্রেভার্সও তাই, ক্রেভার্সও কিন্তু বড় বড় ফাটল সৃষ্টি হয়ে থাকে, কিন্তু ক্রেভার্স হচ্ছে এর থেকে কম বিপজ্জনক। হ্যাঁ, এটা হচ্ছে সাংঘাতিক বিপজ্জনক, যেহেতু পর্বতগাত্রে হয় বলে, আর এটা বরফের মাঝে হয়, হিমবাহের মাঝে হয় মেনলি, পৃষ্ঠটানের কারণে হিমবাহের মাঝে সৃষ্টি হয়। দেন আসি হিমশৈল। হিমশৈল জিনিসটা কি? হিমশৈল মানে হচ্ছে কোনো একটা মহাদেশ, মানে মেনলি উচ্চ অক্ষাংশে মোটামুটি মনে করো 65 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত বা 70 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত, এই অংশটাকে বলা হয় উচ্চ অক্ষাংশ, যেখানে হিমবাহ, যেখানে মহাদেশীয় হিমবাহ, এই যে মহাদেশীয় হিমবাহ বললাম, এই মহাদেশীয় হিমবাহ সমুদ্রের সঙ্গে মিট করছে, সেখানে কি হয়, সমুদ্রের ঢেউয়ের কারণে বরফের মহাদেশীয় হিমবাহের কিছু অংশ ফেটে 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 কি হয়, বরফের চাই আকারে সমুদ্রের জলের মধ্যে ঘুরতে লাগে, মানে ঘুরতে থাকে আর কি, সরি। এই সমুদ্রের জলের মধ্যে যখন বরফের এই অংশ, বিরাট বড় অংশ ঘুরতে থাকে, তখন তাকে আমরা বলছি, এই অংশটাকে আমরা বলছি, কি বলছি, হিমশৈল। তখন তাকে আমরা বলি হিমশৈল। এই অংশটাকে মেনলি আমরা বলছি হিমশৈল। তো হিমশৈল কোনগুলো না, মহাদেশীয় হিমবাহের যে অংশ সমুদ্রে ভাসমান থাকে, যে বরফের স্তূপগুলি সমুদ্রে ভাসমান অবস্থায় রয়েছে, একটা বরফের 9 ভাগ হচ্ছে জল, 10 ভাগের মধ্যে 9 ভাগ হচ্ছে জলের নিচে থাকে, 1 ভাগ হচ্ছে জলের উপর থাকে। ওই জন্য হিমশৈলের আয়তন দেখে বোঝা যায় না যে সেটি কত বড়, তার ম্যাক্সিমাম যে তার নিচেটা সেটা জলের কত নিচ পর্যন্ত আছে সেটা কিন্তু বোঝা যায় না। তার কারণে এখানে একটা খুব বিখ্যাত একটা ঘটনা ঘটেছিল 1912 সালে 4 এপ্রিল, যখন টাইটানিক জাহাজ প্রথম তার যাত্রা শুরু করে আমেরিকার উদ্দেশ্যে। এই ল্যাব্রাডর স্রোতের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছাকাছি এই এরিয়াটাতে, ফ্লোরিডা ওই যে এরিয়াটা আছে না, ওই ফ্লোরিডা এরিয়াটাতে, এক মিনিট ম্যাপ দেখাবো কি, ম্যাপটা দেখায়, এই যে এই জায়গাটাতে মার্কিন যুক্তরাষ্ট্র আশা করি দেখতে পাচ্ছ আশা করি, এই যে এই জায়গাটাতে, এইখান থেকে এই গ্রিনল্যান্ডের এই জায়গা থেকে একটা স্রোত আসে, স্রোতটার নাম হচ্ছে ল্যাব্রাডর স্রোত। এই ল্যাব্রাডর স্রোত গ্রিনল্যান্ডের এই যে বললাম মহাদেশীয় হিমবাহের অংশ টুকরো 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 হয়ে ভেঙে ভেঙে চলে আসে, যার কারণে গ্রিনল্যান্ড থেকে কি হয়, বা এই তোমার এই ব্রিটিশ হাডসন উপসাগর এই জায়গা থেকে, এইখান থেকে কি হয়, কানাডার এই জায়গাটা থেকে বরফের স্তূপগুলি ভাঙতে ভাঙতে এই সমুদ্রের জলের সঙ্গে ভেসে ভেসে, সমুদ্রের স্রোতের সঙ্গে ভেসে ভেসে এইখানে এসে জমা হয়, এইখানে এসে ল্যাব্রাডর স্রোতের সঙ্গে এখানে এসে জমা হয় এবং সমুদ্রে ভাসতে থাকে, যার কারণে টাইটানিক জাহাজ সেই বছর মানে 1912 সালের প্রথম যাত্রাতেই এই হিমশৈলের সঙ্গে ধাক্কা খেয়ে রাত্রি 11টা 40 মিনিটে ধাক্কা খায়। ঠিক টক্করের 2 ঘন্টা 20 মিনিটের পর সে কিন্তু টাইটানিকের অতল গহ্বরে সে হচ্ছে তলিয়ে যায়। খুব একটা মর্মান্তিক ঘটনা। মানে এই টাইটানিক সিনেমাটা না খুব মর্মান্তিক, চরম মর্মান্তিক। এত লোক, আটলান্টিক মহাসাগরের জলের টেম্পারেচার যেখানে -1, 2 এরকম টেম্পারেচার বা 0 ডিগ্রি এরকম টেম্পারেচার চলছে, তখন রাত্রি মোটামুটি 2টো, সেই 2টো নাগাদ যদি একটা বিরাট বড় জাহাজ, 2200 জন লোক ছিল সেই জাহাজটাতে, সেই 2200 জন লোক সমেত যখন ডুবে যায় আটলান্টিক মহাসাগরে, খুবই একটি মর্মান্তিক ঘটনা। চারিদিকে শুধু মৃত্যু হাহাকার। এই হিমশৈলের কারণে কিন্তু সেটা ডুবে গেছিল। আশা করি বোঝা গেল হিমশৈল বিষয়টা কি। বেশ, তাহলে এই ছিল মেনলি আজকের কনসেপ্ট। হ্যাঁ, হিমশৈল, হিমরেখা, র্যান্ডক্লাফট, বার্গসুন্ড, ক্রেভার্স, আইস পিনাকল এবং পাদদেশীয় হিমবাহ, মহাদেশীয় হিমবাহ। তার সঙ্গে আমরা পড়লাম হচ্ছে পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ। তার সঙ্গে আমরা পড়লাম কোথায় কোনটাই বৃহত্তম, কোনটা দীর্ঘতম, এবং নেভে, ফার্ন, রেগুলেশন বা পুনর্শিলীভবন, এই প্রক্রিয়াগুলো কি সেই সম্পর্কে আজকে আমরা জানলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি এই বিষয়গুলিকে রিভাইজ না করো তাহলে কিন্তু খুব অসুবিধায় পড়ে যাবে। এর পরের দিন আমরা শুরু করব তোমার হচ্ছে হিমবাহের যে ক্ষয়কাজ রয়েছে সেই সম্পর্কে আমরা শুরু করব। তো আজকের মতন এখানেই থাক। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো করে পড়াশোনা করো। আশা করি মাধ্যমিকের রেজাল্ট তোমাদের খুবই ভালো হবে। ভালো করে পড়ে যাও। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.